এমন সহজ সাধনা আর কোথায় মিলবে, কোথায় মিলবে এমন আট পৌরে ঈশ্বরী? ভক্ত আর ভগবানের মধ্যে দূরত্ব ঘোচাবার বড় সহজ কৌশলটি আবিষ্কার করেছিলেন মা সারদা। কোথাও কোনো ব্যবধান নেই, জগতে শুধু মা আছেন আর সন্তান আছে। জাগতিক সম্পর্কগুলিও ক্রমশ তুচ্ছ হয়ে গিয়েছে। সবাই ডাকছে মা, সবাই বলছে মা। মায়ের কাছে জাতিভেদের বিন্যাস আলাদা। তার কাছে ভক্ত একটি বিশেষ জাত, আর সেটি খুব উঁচু জাত। ভক্তরা আসবে, ভক্তরা খাবে, ভক্তদের কষ্ট হচ্ছে, এই নিয়ে মায়ের ব্যস্ততার শেষ নেই। জাতি বর্ণ নির্বিশেষে ভক্তদের এঁটো পরিষ্কার করতেও দ্বিধা ছিল না। সে যেন ভক্তদের প্রতি ভক্তিরই প্রকাশ। কিন্তু আচারপরায়ণা নলিনীদি বলতেন, মা গো, ছত্রিশ জাতের এঁটো কুড়ুচ্ছ। মায়ের অনায়াস উত্তর, সব যে আমার, ছত্রিশ কোথা? হ্যাঁ, সবই তার, ভক্ত তো বটেই, অবোধ অজ্ঞান তার। মাঝে মাঝে মা খবরের কাগজ পাঠ শুনতেন। তখন স্বাধীনতা আন্দোলনের কাল, রাজনৈতিক নির্যাতন, বিশেষ করে মেয়েদের ওপর অত্যাচার শুনলে ঠাকুরের ছবির কাছে গিয়ে ক্ষুব্ধভাবে বলতেন, এসব কি হচ্ছে? অথচ কেউ ইংরেজের সম্পর্কে ঘৃণা প্রকাশ করলে বলতেন, তারাও তো আমার ছেলে। তার বাণী, তার জীবন মালা ছেঁড়া মুক্তোর মতো অজস্র অমূল্য বাণী ছড়ানো রয়েছে শ্রীমায়ের নিত্যদিনের প্রতিটি সহজ কথার মধ্যে, যে বাণীর অন্তর্নিহিত তত্ত্ব আর তার আপন জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি নিঃশ্বাসে প্রশ্বাসে মূর্ত হয়ে প্রকাশিত।
নারী পুরুষ, গৃহস্থ সন্ন্যাসী সকলের জন্যই ছিল তার পথনির্দেশের শিক্ষাবাণী। সহজ সাধারণ ঘরোয়া কথার মধ্যে জীবন নীতির কি অসাধারণ মন্ত্রগুলি রেখে দিয়েছেন তিনি। গ্রহণেচ্ছু মন নিয়ে সেদিকে তাকিয়ে দেখলে অনেক কিছুই পাওয়া যায়। মায়ের হিসেবে জ্ঞানী সন্ন্যাসী যেন হাতির দাঁত সোনা দিয়ে বাঁধানো, কিন্তু সন্ন্যাসীর রাগ অভিমান সে যেন বেতের রেক চামড়া দিয়ে বাঁধা। অনেক সন্ন্যাসী সন্তানের রাগ অভিমানের ধাক্কা মাকে সইতে হয়েছে, সন্দেহ নেই। সেদিক থেকে তুলনাটি তাৎপর্যপূর্ণ। তবে মা সেই রাগ অভিমানের সম্মানও রাখতেন বই কি। মা সকলেরই সম্মান রাখতেন, রাখতে শেখাতেন। কেউ উঠোন পরিষ্কার করে ঝাঁটাটা ছুঁড়ে ফেলে রাখছে দেখে বলে উঠলেন, ও কি গো, যার যা মান্যি তাকে সেটি দিতে হয়, ঝাঁটাটিকেও মান্যি করে রাখতে হয়। বলতেন, সময়ে ছাগলের পায়েও ফুল দিতে হয়। বলতেন, স্ত্রীলোকের লজ্জাই হল ভূষণ, যার আছে ভয় তারই হয় জয়, যে সয় সেই রয়। আমাদের জীবনে আর কর্মে এই ছোট্ট ছোট্ট উপদেশগুলি যদি গ্রহণ করতে পারা যেত, অনেক সমস্যার সহজ সমাধান হয়ে যেত। পৃথিবীর মতো সহ্যশীলা মা সারদা পৃথিবীর মানুষকেও উপদেশ দিয়ে রেখেছেন, পৃথিবীর মতো সহ্য গুণ চাই। পৃথিবীর ওপর কত রকমের অত্যাচার হচ্ছে, অবাধে সব সইছে। সন্তোষের সমান ধন নেই, আর সহ্যের সমান গুণ নেই। মানুষ শান্তি শান্তি করে পাগল হয়, কিন্তু নিজেই অশান্তি সৃষ্টি করে। মা এই অবস্থা থেকে উদ্ধার হওয়ার একটি সহজ পথ বাতলে দিয়েছেন। যদি শান্তি চাও, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের।
সকলের ওপর সমান ভালোবাসা কি করে হয় জানো? যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদান কিছু চাইবে না, তবেই সকলের ওপর সমান ভালোবাসা হয়। অধিকারী অনধিকারী নির্বিশেষে সব ভক্তদের সর্বদা একই আক্ষেপ, ভগবান পেলাম না, ভগবান পেলাম না। তার উত্তরে মা বলেছেন, ভগবান লাভ হলে কি আর হয়? দুটো কি শিং বেরোয় না মন শুদ্ধ হয়? শুদ্ধ মনে জ্ঞান চৈতন্য লাভ হয়। নির্বাসনা মা বলেছেন, বাসনাই সকল দুঃখের মূল। ঠাকুরের কাছে যদি কিছু চাইতেই হয় তো নির্বাসনা চেয়ে নেবে।